তো ভাই অত্যন্ত দুঃখজনক কয়েকটা নিউজ রয়েছে আপনাদের জন্য। সেটা হলো বনশ্রীতে যে ঘটনাটা ঘটেছে রবিবার রাত 10:30 বাজে। রবিবার রাত 10:30 বাজে এক স্বর্ণ ব্যবসায়ীকে মারাত্মকভাবে আহত করে ছিনতাইকারী বা ডাকাত যাই বলেন না কেন, প্রায় 190 ভরি স্বর্ণ তার কাছ থেকে ছিনিয়ে নেয়। এবং সেটা ওই যে বাড়িতে উনি থাকতেন, সম্ভবত দ্বিতলায় তিনতলা হবে তার ফ্যামিলি, তার উপর থেকে সেই দৃশ্য দেখছিলেন যে কিভাবে তার হাজব্যান্ডকে কোপানো হচ্ছে তার স্ত্রীর বর্ণনা অনুযায়ী। তো পাশের বাড়ির আরেকটা ফ্ল্যাট থেকে আরেক ভদ্রলোক সেটার ভিডিও করছিলেন এবং সেই ভয়াবহ ভিডিও এখন ইউটিউব ফেসবুকে সয়লাব। তো এই ঘটনা যখন ঘটছিল রাত 10:30 বাজে বনশ্রীর মতো এরকম একটা অভিজাত এলাকাতে, তো আমাদের জাহাঙ্গীর আলম সাহেব যিনি রয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তো তার বাসায় রাত 3:30 বাজে জরুরিভাবে একটা মিটিং ডাকা হয় যে আইন শৃঙ্খলার এই পরিস্থিতির উপরে। তো তখন দেখলাম এই যে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের জাহাঙ্গীর আলম সাহেব উনি রাত 3:30 বাজে, রাত 3:30 বাজে যে কজন সাংবাদিক এসেছিলেন প্লাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডিপার্টমেন্ট হেডস যারা রয়েছেন তো তাদেরকে সে ডাকিয়েছেন, আর তার সাথে আরও দুই চারজন উপদেষ্টা ছিলেন। তো বিশেষ একটা মিটিং করলেন, মিটিং করে উনি আমাদেরকে জানালেন যে এই অবস্থাতে এভাবে তো দেশ চলতে পারে না, এভাবে তো দেশ চলতে পারে না। Thank you my dear. তো এভাবে তো দেশ চলতে পারে না, আমাদেরকে কিছু না কিছু করতে হবে। তো আগামী দুই একদিনের ভিতরে বাংলাদেশে মনে হয় আরও বিশেষ তিনটা ইউনিট, তো র্যাবের সাথে অ্যান্টি টেরোরিজম আরেকটা ইউনিট রয়েছে, সেটা সহ আরেকটা ইউনিটের নাম উনি বললেন। তো এই তিনটা ইউনিট আগামীকাল থেকে, আমি যখন এই মুহূর্তে ভিডিওটা করছি বাংলাদেশের রাত, তো আগামীকাল ভোরবেলা থেকে তো এই তিনটা ইউনিট একসাথে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য একেবারে মানে মানে কঠিনভাবে লাগবেন। তো যাই হোক, ধন্যবাদ দিই আমাদের জাহাঙ্গীর আলম সাহেবকে যে উনি রাত 3:30 বাজে কষ্ট করে না ঘুমিয়ে, একটা ঘুমের সময় দেন, একটা ঘুমের মানুষ উঠে এই ধরনের একটা ভয়াবহ বিপদ হয়েছে। তো এটা তো শুধুমাত্র বনশ্রীর বিপদ না, সো এই ধরনের ঘটনা আমরা প্রতিদিনই কিন্তু দুইটা চারটা দুইটা চারটা করে আমাদের কানে আসছিল। তো এখন দুইটা চারটা করে ঘটনা ঘটতে ঘটতে এখন ঘটনা একটা বিশাল আকার ধারণ করছে। এখন আর মুখ লুকিয়ে থাকার কোনো অবস্থা নাই, রাত্রে ঘুমানোর মতো কোনো অবস্থা নাই। তো যার ফলে বাধ্য হয়েই আমাদের এই উপদেষ্টা সাহেব সম্মানিত জাহাঙ্গীর আলম সাহেব রাত 3:30 বাজে সাংবাদিকদের ডেকে তাড়াতাড়ি করে একটা মীমাংসা দিছে যে তোমরা চিল্লাফাল্লা করো না, দেখি আগামীকাল সকাল দিয়ে ওই এখন তো কতগুলো ইউনিট কাজ করতেছে তা তো আমি জানি না, তো আপনারা জানেন ডেভিল হান্ট নামের একটা কঠিন অপারেশন বাংলাদেশে চলছে। তো অবাক হয়ে আমরা সবাই দেখলাম, দেশবাসী সহ সারা বিশ্ববাসী, সো এই ডেভিল হান্ট তো ভাই ব্যর্থ হওয়ার পথে।
এই ডেভিল হান্ট তো ব্যর্থ হওয়ার পথে। তো যেখানে ডেভিল হান্ট খোঁজার জন্য হাজার হাজার সেনাবাহিনীর লোকজন, তারপরে আমাদের আরও যত এজেন্সির লোকজন আছে বা হন্যে হয়ে অবৈধ অস্ত্র উদ্ধার করার কাজে লেগেছেন, সন্ত্রাসী দাগি অপরাধী যাদের কাছে যারা রয়েছেন, যাদেরকে কম বেশি আমরা এলাকায় চিনি, তো তাদেরকে ধরার জন্য লাগছেন। ইভেন ভাই ওই বন্দুক কামান তো দূরে থাক, সামান্য একটা প্লাস্টিকের চাকু যদি কারো কাছে থাকে না, সামান্য একটা প্লাস্টিকের চাকু যদি কারো কাছে থাকে, তো তাকেও ধরার জন্য কিন্তু আমাদের এই ডেভিল হান্ট বাহিনী এখন রাস্তায় হন্য হয়ে খুঁজতেছে। তো আমি জানি না ডেভিল হান্ট বাহিনী প্রথম দুই একদিন সারা শব্দ ছিল, তো এখন আর কোনো সারা শব্দ নাই, মনে হয় এটা ব্যর্থ হওয়ার পথে। তো ডেভিল হান্ট খোঁজার ওই পর্যায়ে ডেভিল যারা ছিল পাল্টা চ্যালেঞ্জ করে দিছে, যারা নাকি ডেভিল হান্ট করতেছে। ডেভিল যারা ছিল, যারা রিয়াল ডেভিল, এই যে ঘটনাগুলো ঘটাইছে, এক বনশ্রীতে এই স্বর্ণ ব্যবসায়ীকে যে ঘটনা ঘটলো, সারা দেশ তোলপাড়। শুধু তাই না, এই কাপাসিয়াতে, গাজীপুরের কাপাসিয়া এলাকাতে বাসের মধ্যে 3.5 ঘন্টা ধরে ডাকাতি করলো, কোনো রকম মানে কোনো পুলিশের সহযোগিতা বলেন, আইনি সহযোগিতা বলেন, কিচ্ছু না, টোটাল নিরাপত্তাহীনতায় মানুষ ভুগতেছে। তো এই নিউজগুলো যখন বারবার নিউজ পত্রিকাতে বা ইলেকট্রনিক মিডিয়াতে এগুলো দেখাচ্ছিল, নিচের কমেন্টগুলো দিকে আপনার লক্ষ্য করবেন যে হাজার হাজার মানুষ কমেন্ট করে একই জিনিস বলতে যাচ্ছে তারা, বা বলছে মনের কষ্ট থেকে, সেটা হলো এই ধরনের নিরাপত্তাহীনতা মানে বাংলাদেশ সৃষ্টির পরে সেই 50 বছরের ইতিহাসে আর হয়নি, যেটা বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ এই মুহূর্তে যে নিরাপত্তাহীনতা ভুগতেছে, না বাসে, না বাড়ির সামনে, না দোকানে, না রাস্তাঘাটে, কোনো জায়গায় না। তারপর আরেকটা মজার ঘটনা, এটা হলো 2-4 দিন আগের ঘটনা, সেটা হলো একই ছিনতাইকারী দল 2-3টা মোটরসাইকেল যোগে একই রাতে 6টা জায়গায় ডাকাতি করে, একই রাতে 6টা স্থানে ডাকাতি করে এই 2-3টা মোটরসাইকেল নিয়ে ওই একই সন্ত্রাসী দল বা একই ডাকাত দল। এখন চিন্তা করতে পারেন কতটা সুন্দর করে প্ল্যান করে একের পর এক বাড়িতে যাচ্ছে, একের পর এক দোকানে যাচ্ছে, রাস্তাঘাটে মানুষকে ঠেক দিতেছে, পয়সা নিতেছে, কিচ্ছু দেখার নাই। মানে এমন নিরাপত্তাহীনতায় সত্যি এই নিউজগুলো যখন দেখি খুব কষ্টই লাগে, যেটা পুরো রাষ্ট্র মনে হয় যেন অভিভাবকহীন, অভিভাবক শূন্য, এবং আইন শৃঙ্খলা কোথায় তা তো আমি যাই না। তো পুরাটা রাষ্ট্র এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তো এরকম যদি সিচুয়েশন হয় তাহলে এখন কোথা থেকে কোথায় যেতে পারে একটা দেশের? এখন মানে আইন শৃঙ্খলা যদি ঠিক না রাখে, এটা একটা ভয়াবহ ব্যাপার ভাই, এটা একটা ভয়াবহ ব্যাপার। দুনিয়ার যত সংস্কৃতি আছে না, বাংলাদেশের সংস্কার করে একেবারে ফাটায় ফেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু আইন শৃঙ্খলা এমন এক সংস্কার, এমন এক ইম্পর্টেন্ট জিনিস, যখন এইটা নষ্ট হয়ে যায় তখন সেই রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে প্রশ্ন ওঠে। তখন রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে প্রশ্ন হচ্ছে যখন সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভোগে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটবে। এখন তো দেখলাম ফেসবুকের বিভিন্ন জায়গায় মানুষ পোস্ট করতেছে যে আপনারা সন্ধ্যার পরে বাইরে যাবেন না, হাতে দামি ফোন ব্যবহার করবেন না, গলায় গোল্ডের চেন রাখবেন না বা কিচ্ছু রাখবেন না, পকেটে কোনো পয়সা রাখবেন না।
মানুষ কতটা নিরীহ আর অসহায় হলে এটা বলতে পারে, চিন্তা করতে পারেন। তো মানে এটা তো আরও বড় উচিত ছিল পুলিশ বাহিনীর বলা, পুলিশ বাহিনীর বকাঝকা করা বা পুলিশ বাহিনীর মানে সমালোচনা করা বা যা কিছু বলা। সচরাচর আমরা তো বকাঝকা করি, তাই না? কম বেশি তো আবেগের বশে বকাঝকা করি, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু উল্টাও হয়ে গেছে। এখন আর কিন্তু পুলিশদেরকে কেউ বকাঝকা কেউ কিছু করে না। সেনাবাহিনীর, বিমান বাহিনী, যেই বাহিনী থাক না কেন বাংলাদেশে যারা আইন শৃঙ্খলাতে আছে তাদেরকে কিন্তু এখন তেমন কেউ কিছু বলে না। মানুষের কষ্টটা এমন এক পর্যায়ে গেছে যে তাদেরকে যে দুটো বকা দিবে, যে বা এই যে উপদেষ্টা যারা রয়েছে বা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার দলবল যারা রয়েছে, মানে তাদেরকে বকা দেওয়ার একটা খারাপ কথা বলার ভাষাও মানুষ হারিয়ে ফেলছে। তো যার ফলে মানুষ কতটা কষ্ট নেই এটা বলতে পারে যে না ভাই, কারো কাছে আমাদের আর বিচার টিচার দেওয়ার কোনো কিছু নাই ভাই, আমরা এমনি মরুম। তো এখন দিনে দুপুরে দিনের বেলা একটু সাবধানে থাকো, কি আর করবা, পেটে দায় তো বেরোতে হইব, সন্ধ্যার আগে বাড়িতে এসে চেন ব্যবহার করে না, ফোন ব্যবহার করে না, মানি ব্যাগে পয়সা রেখো না, আর এই অবস্থা। তো আমার মাথায় ঢুকে না তো বাংলাদেশ কোথায় থেকে কোথায় যাচ্ছে। তো এই মুহূর্তে যখন নাকি আমাদের এই জাহাঙ্গীর আলম সাহেব তার বাড়িতে এই সাংবাদিক সম্মেলন করলেন এবং আমাদেরকে আশ্বস্ত করলেন আরও তিনটা বাহিনী, অ্যান্টি টেরোরিজম সহ আরও কয়েকটা বাহিনী কালকে সকাল থেকে আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা নিরাপত্তার দায়িত্বে থাকবে। ঠিক ওই মুহূর্তে আরেকটা ঘটনা ঘটছে, সেটা হলো যে কক্সবাজারে যে বিমান বাহিনীর একটা ইয়ে আছে, সম্ভবত ওখানে ঘাঁটি আছে, তো সেইখানে ভয়াবহ এক সংঘর্ষ, সেই সংঘর্ষে এক ব্যবসায়ী ছেলেও মারা গিয়েছেন। তো সেটাও দেখলাম আজকে নিউজে। তো এটা হলো জাহাঙ্গীর আলম সাহেব যখন প্রেস ব্রিফিং করলেন তার 5-6 ঘন্টা পরে এই ঘটনা। উনি তো করছে রাত 3:30 4টা বাজে হলো প্রেস কনফারেন্স, তার পরের দিন সকালে হলো কক্সবাজার এই ঘটনা, গ্রামবাসী এলাকাবাসীর সাথে বিমান বাহিনীর লোকজনের সংঘর্ষ। তো এখন এই ক্রস ফায়ারে কে কারে গুলি করছে, এটা কি বিমান বাহিনীর গুলিতে লোক মারা গেল নাকি ওনাদের মধ্যে ভিতর থেকে কার গুলি এসে এই লোকের গায়ে লাগলো তা তো জানি না, কিন্তু আরেকটা হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটে গেল। তো ভাই এরকম একের পর এক নিউজে সয়লাব, ছিনতাই, হত্যা, খুন, ডাকাতি, ধর্ষণ। একটা নিউজে দেখলাম যে রিক্সা থেকে একটা মেয়েকে নামিয়ে বা রাস্তার পাশে কোনো একটা অন্ধর জায়গায় গিয়ে তাকেও সেই শ্লীলতাহানি করেছে, বুঝছেন? আমি কি বলবো, মেয়েসব দেখলে তো লজ্জা লাগে, মানে আমার বলার ভাষা নাই। তো এই যদি হয় ভাই আইন শৃঙ্খলার অবস্থা, আর আমি কী করবো বলবো আমি জানি না, আমার মাথা মুথা ঘুরিতেছে। দ্বিতীয় কথা হলো সেনাবাহিনীর যে প্রধান ছিলেন বাংলাদেশের ওয়াকারুজ্জামান সাহেব, তো উনি দেখলাম উনিও একটা স্টেটমেন্ট দিয়েছেন, ওনার কোনো একটা কনফারেন্স ছিল ওনাদের অন্যান্য অফিসারদের সাথে। তো সেখানে উনি বললেন যে বাংলাদেশের যে অবস্থা দিকে যাচ্ছে এটা তো অত্যন্ত বিপজ্জনক। তো এখন বাংলাদেশের সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে তাদের প্রতি সে আহ্বান জানিয়েছে যে আমরা আগে যে টেকনিকে যে স্ট্র্যাটেজি নিয়ে এইসব দাঙ্গা হাঙ্গামা বিশৃঙ্খলা যা কিছু হোক না কেন এগুলো আমরা প্রতিরোধ করতাম, তো এখন আমাদেরকে আরও সক্রিয় হতে হবে, আরও নিউ নিউ স্ট্র্যাটেজি, নতুন নতুন স্ট্র্যাটেজি সহকারে আরও মানে আরও দক্ষতার সাথে এগুলোকে হ্যান্ডেল করতে হবে, নাহলে বাংলাদেশের অস্তিত্বই এখন প্রশ্নের মুখে, বাংলাদেশের অস্তিত্বই এখন প্রশ্নের মুখে। এখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব নিঃসন্দেহে উনি ধন্যবাদ পাওয়ার মতো একটা কাজ করেছেন যে এই সময় উনি এরকম একটা বক্তব্য দিয়েছেন। তার মানে বাংলাদেশের আভ্যন্তরীণ অবস্থা, আইন শৃঙ্খলা যে ভয়াবহ একটা পরিস্থিতি, তো সেটা সেও বুঝতে পারছে। তবে সবাই বুঝলে মনে হয় একটা মানুষ বুঝতে পারতেছে না, দুইজন মানুষ, একজন না দুইজন। এর ভিতরে একজন হলো আমাদের আসিফ নজরুল সাহেব, আরেকজন হলো আমাদের প্রধান উপদেষ্টা সাহেব। আসিফ নজরুল সাহেব কিন্তু এই উপদেষ্টা হওয়ার আগে বহু তোড়জোড় তারে দেখতাম, দুই দিন একদিন পরপর মিডিয়াতে তাকে দেখতাম, এই টকশো সেই টকশো। বাংলাদেশের সরকার দায়িত্বে আসলে উনি মন দিয়া, জান দিয়া এবং ওনার যৌবন দিয়ে অনেক কিছু করতেন। এই ধরনের অনেক বক্তৃতা বিবৃতি দেখবেন ফেসবুক ইউটিউবে ঘুরে বেড়াইতেছে, অনেকে শয়তানি করে এগুলো দেয়। তো এখন তো সরকারের উনি একটা মানে খুব হাই প্রোফাইল একজন অ্যাডভাইজার। তো এখন ওনার আমলে ওনার সময়ে তো এইগুলো কিছু ঘটতেছে। এখন তো ওনার সচরাচর ওনাদের আর টিভি টিভিতে দেখা যায় না। আর আমাদের যে প্রধান উপদেষ্টা সাহেব, উনি তো মনে হয় সারাদিনের অর্ধেক ঘুমিয়ে কাটাই দেন। ভাই কষ্ট নিয়েন না, বুঝছেন, কষ্ট নিয়েন না এই কথাগুলো শোনার পরে, কিন্তু কথাগুলো সত্য। আমার মনে দিনের অর্ধেক সময় উনি ঘুমিয়ে কাটিয়ে দেন। তো এইভাবে আমাদের প্রতিটা দিন আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, আর আমরা প্রত্যেকটা দিন একদিন একদিন করে আমরা ধীরে ধীরে ধ্বংসের দিকে যাচ্ছি, বুঝছেন। আর উপদেষ্টাদের অবস্থা দেখে যা কিছু মনে হয়, যেমন আমাদের যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ না হয় উনি বললেন 3:30 বাজে মিটিং করে যে উনি আইন শৃঙ্খলার অবনতি করবেন, বরঞ্চ এইটা না, ওই অবনতি তো আজকে কালকে একদিনে হয়নি। তো এই একটা বনশ্রীর ঘটনায় উনি রাত 3:30 বাজে উনি প্রেস কনফারেন্স ডেকেছেন কেন? এর আগে তো আরও কয়েক হাজার ঘটনা ঘটে গেছে গত 7 মাসে। আমি কিন্তু একটা দুইটা বলিনি, কয়েকশো বলিনি, কয়েক হাজার ঘটনা ঘটে গেছে এই 7 মাসে। তো যার ফলে মানুষ আস্তে আস্তে ক্ষুব্ধ হইতেছে অনেক আগে থাকতেই। তো দুই চারটা ঘটনা যখন ঘটছে তখনই তো আপনাদের এগুলো অ্যাকশন আসা উচিত ছিল। 7টা মাস কেন ওয়েট করতে হলো? আজকে বনশ্রীতে এই ব্যবসায়িক ঘটনা ঘটছে, সারা বাংলাদেশের পত্রপত্রিকায় সয়লাব, এখন বাধ্য হয়ে 3:30 বাজে আসলেন কেন? ওই যে বাসে যে ডাকাতিটা হলো কাপাসিয়া এলাকাতে, কয়েকটা মেয়েকে যে জোর করে জোর করে যে ওগুলো করা হইলো, এই সমস্ত বাসযাত্রী থাকে থেকে লক্ষ লক্ষ টাকা লুট করে নেওয়া হলো, 3.5 ঘন্টা সময় ধরে বাসকে এদিক ওদিক চক্কর লাগালো রাস্তার উপরে, রাজপথে, রাস্তার উপরে। তো এই ঘটনা তো তার 2 দিন পরে নিউজ পেপারে এসেছে। তো 2 দিন পরে যখন নিউজ পেপার এসেছে, তো স্বরাষ্ট্র উপদেষ্টার তো অন্তত এটা জানা উচিত ছিল, যেহেতু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান হলে তুমি, আইন শৃঙ্খলা যে ল এনফোর্সমেন্টের যে বাহিনী রয়েছে ওনার হলো প্রধান হলো তুমি। অন্তত বাংলাদেশের সংবাদদাতারা যদি না জানতো, কিন্তু এই বাংলাদেশের যে ইন্টেলিজেন্স রয়েছে তার অন্তত উপদেষ্টাকে তো জানানোর কথা ছিল। যদি এই উপদেষ্টার নিয়ন্ত্রণ থেকে থাকে বাংলাদেশের অন্যান্য অর্গানাইজেশনগুলোর উপর, ল এনফোর্সমেন্ট অর্গানাইজেশনগুলোর উপর, যে বস ওই যে কাপাসিয়া এরকম একটা ঘটনা ঘটছে, আমরা কিন্তু এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি, পত্রপত্রিকায় কিন্তু তেমন একটা আনতে দেইনি বা আসেনি, বা যেমনি হোক এটাকে একটু ম্যানেজ করছি, বস দেশের অবস্থা কিন্তু খারাপ, আজকে এখানে ডাকাতি হবে, 2 দিন পর ওদিকে ডাকাতি হবে, এই কথা যদি বাংলাদেশে মানুষ জানতে পারে খুবই ফেটে পড়বে। তো এটা তো তার ইন্টেলিজেন্সের লোকেরই তো জাহাঙ্গীর সাহেবকে জানানোর কথা। তো এখন জাহাঙ্গীর সাহেব আদৌ জানে কি না সত্য মিথ্যা আল্লাহ জানে, বা উনি হয়তো জানার পরে হয়তো পাত্তা দেয়নি, মনে করছে ধুর 18 কোটি মানুষের এই দুই চারজন মানুষের শ্লীলতাহানি করেছে, 2-3টা মেয়ের সর্বনাশ হয়েছে, আর একটা বাসে ডাকাতেছে, ইয়ার কেমন ঘটনা, হয়তো বা উনি গুরুত্ব সহকারে এখন এগুলো হয়তো নেয়নি। তো যার ফলে এই বাসের ঘটনা কিন্তু এই যে ইসের ঘটনা, বনশ্রীতে যে ঘটনা ঘটেছে আর বাসের ভিতরে যে কয়েকটা মেয়ের সাথে এই খারাপ কাজ করা হয়েছে, প্লাস পুরো বাসের যাত্রীদের কাছ থেকে যে লুটপাট করা হয়েছে, ওই ঘটনা তো ভাই বনশ্রী এই ঘটনার চাইতে আর 10 গুণ ভয়াবহ। বনশ্রী ঘটনার চাইতে তো 10 গুণ ভয়াবহ। কিন্তু কই আমাদের আইন উপদেষ্টা তো তখন রাত 3টা বাজে 4টা বাজে তো দূরে থাক, এই ঘটনা ঘটে গেছে আরও 2-3 দিন আগে, ওনার মুখ থেকে এই ব্যাপারে একটা শব্দ আমরা শুনিনি। তো যাই হোক, তারা চাইছিল যে যেগুলো লুপঝাপ কইরা হয়তো বা আমার কাছে মনে হয় যেগুলো এগুলো আড়াল টাড়াল কইরা কোনো মতে একটু কইরা টইরা কোনো মতে টাইম পাস করতে হলে, মানে টাইম পাস করা দেওয়ার কথা, লক্ষ লক্ষ টাকা বেতন পাইতেছে, সরকারি সুযোগ সুবিধা পাইতেছে, গাড়ির সামনে লেফট সাইড রাইট সাইডে দুটা বাংলাদেশ ফ্ল্যাগ আছে, বুঝছেন, বিরাট এক কঠিন এক অবস্থা, রাজকীয় জীবনযাপন তারা করতেছে। ভাই সাধারণ নিয়ে থেকে তারা যে খুব একটা ভাবতেছে, আমার তো এগুলো দেখে মনে হয় না। তো যাই হোক, খুব দুঃখজনক একটা ঘটনা। আর ভালো ঘটনা হলো এইটি যে যাই হোক আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের প্রধান উপদেষ্টা বলেন, আর যারা আছেন বুঝছেন, তারা ব্যাপারটা কঠিনভাবে বুঝতে না পারলেও যে আমাদের যে ওয়াকারুজ্জামান সাহেব রয়েছেন, যে উনি যে ব্যাপারটা বুঝতে পারছেন এবং উনি যে বলছেন যে না দেশের অবস্থা খুব খারাপ, আমাদেরকে কিছু না কিছু করতে হবে, দেশের মানে অতীত বর্তমান ভবিষ্যৎ এখন এই সেনাবাহিনীর হাতে, যদি পারে আল্লাহ যদি তাদের উপর রহমত দেয় তাহলে হয়তো বা কিছু একটা হবে, আর নাইলে ভাই আমাদের এই পোড়া কপাইলা, আমাদের কপালে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ভাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।